প্রবল বৃষ্টির জেরে জলমগ্ন গোটা এলাকা। গতকাল রাত্রি থেকে প্রবল বৃষ্টি হয়, তার ফলে জলমগ্ন ভাটপাড়া পৌরসভার মাদ্রালের বত্রিশ এবং তেত্রিশ নম্বর ওয়ার্ড। এখানে বাড়িতে বাড়িতে ঢুকে গেছে জল, মানুষজন ঘর থেকে বেরোতে পারছেন না। এলাকার মানুষ আমাদের ক্যামেরার সামনে মুখ না খুললেও তাদের অভিযোগ, বৃষ্টি হলে জলমগ্ন হয়ে যায় ওই এলাকা। এখানে রাস্তা নিচু, জল বেরোনোর জন্য কোনো নিকাশি নালার ব্যবস্থা নেই। বারে বারে কাউন্সিলরদের জানানো সত্ত্বেও হয়নি কোনো সুরাহা। ভোট এলেই প্রত্যেক পার্টি থেকেই মেলে প্রতিশ্রুতি,
Dolphin School of Hotel Management, মধ্যবিত্তের নাগালের মধ্যে বিদেশ যাত্রা ও ভবিষ্যৎ গড়ার সেরা ঠিকানা। Dolphin School of Hotel Management, মধ্যবিত্তের নাগালের মধ্যে বিদেশ যাত্রা ও ভবিষ্যৎ গড়ার সেরা ঠিকানা।
কিন্তু ভোট চলে গেলে আর কারো দেখা মেলে না। এলাকার মানুষের দাবি, ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের নবনির্বাচিত সাংসদ পার্থ ভৌমিক একটিবার যেন এই এলাকা পরিদর্শন করে যায়, তাহলে তারা খুবই উপকৃত হবেন। এখন দেখার বিষয়, বহু বছর এই এলাকার মানুষ জল যন্ত্রণার মধ্যে দিয়ে ভুগছেন। এবার কি নবনির্বাচিত সাংসদের হাত ধরে তারা এই জল যন্ত্রণার হাত থেকে মুক্তি পাবেন?
আচ্ছা, মানে বৃষ্টি হলে এখানে জল জমে যায়।
সেই জন্য এরকম হ্যাঁ, জমে যায়।
তো এখানে কেউ দেখতে আসে না? যারা কাউন্সিলররা আছে তারা আসে না?
কই করতে দেখতে আসে না গো।
তা আপনারা কি চাইছেন?
আমি আমার দেখো কীরকম যাচ্ছি বাইরে,
তা আপনারা কি চাইছেন এখন, যে জল যাতে তাড়াতাড়ি সরে যায়?
কি করব?
না হলে তো পোকামাকড় সাপ খবর তো আছে, ঘরে ঢুকে যাবে।
तो अभी तो पोका नहीं ढुकबे करेगा, तो पानी है, पानी में तो नाना प्रकार के जिनिस रहता है।
হ্যাঁ হ্যাঁ।
ভাটপাড়া থেকে রাজদীপ নাথের রিপোর্ট, Timesprotidin.
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.